আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন একটা লাতে কত গ্রাম এসপ্রেসো, কত গ্রাম দুধ এবং পরিপূর্ণ একদম A to Z রেসিপিটা, লাতের রেসিপি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আমরা আমাদের ফরহাদের মাধ্যমে আপনাদেরকে জানাবো। ফরহাদ, কত গ্রাম এসপ্রেসো লাগে একটা লাতের জন্য?
18 গ্রাম এসপ্রেসো।
এসপ্রেসো 18 গ্রাম, লিকুইড কত গ্রাম?
লিকুইড হচ্ছে 36 গ্রাম।
36 গ্রাম, ঠিক আছে। দুধ লাগবে কত গ্রাম?
220 গ্রাম।
220 গ্রাম। আচ্ছা, এসপ্রেসোটা কত গ্রাম, কত টাইমের ভিতরে এসপ্রেসোটা পড়বে?
18 থেকে 25 সেকেন্ডের ভিতরে।
18 থেকে 25 সেকেন্ড না, 25 থেকে 28 সেকেন্ডের ভিতরে। ওকে ওকে, ঠিক আছে, লাও এসপ্রেসো লাও। ভিডিওটা একটু লম্বা হবে, তবে নতুনরা আশা করি ভিডিওটা দেখবেন। একটা ভিডিও দেখলেই আপনার কাজের অনেক কিছু শিখতে পারবেন। হ্যাঁ, টাম্পিং কত কেজি টাম্পিং হবো?
14 থেকে 15 কেজি।
14 থেকে 15 কেজি ওজনের টাম্পিং, মানে চাপ দিবেন, আপনার প্রেশার হবে 14 থেকে 15 কেজি। কাজ শুধু দেশ থেকে শিখে আসলেই হবে না, সৌদি আরবে অনেকে কাজ শিখে আসেন, কিন্তু বাংলাদেশ থেকে শিখে আসার পর এখানে ক্লিনারি কাজ করা লাগে আপনার। যাই হোক, তাদের বদনাম করতে চাই না, বদনাম করলে তারা আবার। ঠিক আছে, দুধ নাও, দুধ নাও। আমাদের নতুন, একেবারে নতুন বারিস্তা। তারপরে দেখেন কত পারফেক্ট ভাবে, প্রফেশনাল ভাবে লাতে, একটা লাতে বানাবে, আপনাদেরকে লাতে বানানোটা পুরো দেখাবে। আচ্ছা, আমরা একটু স্কিপ করি যত ভিডিওটা বড় হচ্ছে। আচ্ছা ঠিক আছে, দুধ গরম করো। দুধটা কত কত গরম হবে, কত পার্সেন্ট, কত ডিগ্রি? 65 থেকে 70 সেলসিয়াসে গরম হবে দুধটা। ঠিক আছে, শুরু করো। আচ্ছা, এই আগে হাওয়াটা ছাড়ার কারণ কি?
ঠান্ডা পানি।
ঠিক আছে, এখানে অনেক সময় পানি জমে থাকে, অনেক নজলগুলো যদি নর্মাল হয়, ঠিক আছে, সেজন্য। Good job. আচ্ছা ঢুকাও, পজিশন সেট করো। হ্যাঁ, আর একটু অ্যাঙ্গেল করো, আর একটু অ্যাঙ্গেল করো, পোর্টা ফিল্টার আরো অ্যাঙ্গেল করো। হ্যাঁ ওকে। লাতের ফোম, হ্যাঁ latte, not cappuccino. আর একটু নিচে নামাও। ওকে ডান। এখানে আনো, দাঁড়া দাও। ব্যাং সোয়েল, ব্যাং সোয়েল। ওকে, সবাই ফোনটা দেখেন, নতুন, কেউ বলবে না সে নতুন, খুবই প্রফেশনাল। আচ্ছা ঠিক আছে, পারফেক্ট লাতের ফর্ম। হ্যাঁ যাও, তোমার লাতে আটটা করো। আজকে আমাদের ফরহাদ আমাদেরকে একটা হার্ড লাভ বানিয়ে দেখাবে, একটা লাভ হবে। কাপ ধরার পজিশনটা ঠিক নাই, তোমরা ঠিক করবো পরে, ঠিক আছে? হ্যাঁ করো, দুধ ঠান্ডা হয়ে যাবে। একটা একটা লাভ হবে, লাভ।